শীঘ্রই বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ মন্ত্রণালয়ের সভাকক্ষে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান।
তিনি বলেন, বাণিজ্য ঘাটতি কমাতে কাজ চলছে। দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানো সম্ভব হলে বাংলাদেশি পণ্যে পাল্টা শুল্ক ২০% থেকে কমানোর আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি পণ্যের উপর আরোপ করা বাড়তি ২০% পাল্টা শুল্ক আরও কমাতে চায় বাংলাদেশ। এ বিষয়ে আলোচনা ও সমঝোতার ভিত্তিতে দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তির বিষয়টি চূড়ান্ত করতে রোববার ঢাকায় আসে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বে এই প্রতিনিধি দল। ৩ দিনের সফরের প্রথম দিন দুপুরে সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার সঙ্গে বৈঠক করে প্রতিনিধি দলটি। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা জানান, যুক্তরাষ্ট্রের আরোপিত ২০% শুল্ক আরও কমিয়ে আনতে ইউএসটিআর প্রতিনিধি দলের সাথে বৈঠক হয়েছে, এতে অগ্রগতিও হয়েছে।
বাণিজ্য ঘাটতি হ্রাসের পরিপ্রেক্ষিতে আমাদের যে তাদের শুল্ককে নিম্নমুখী পুনর্বিবেচনার জন্য ওনাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। ঘাটতির যে নিম্নমুখী যে উদ্দেশ্য আমাদের, সেই উদ্দেশ্য সাধন করতে পারলে আমরা আশা করতে পারি যে আল্লাহর রহমতে আমাদের শুল্ক হ্রাসের সম্ভাবনা রয়েছে। আমাদের যে ইস্যুসগুলো নিয়ে আলোচনা হচ্ছে, এই চুক্তিকে চূড়ান্ত রূপ দেওয়ার উদ্দেশ্যেই আমাদের এই আলোচনা।
যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি $৬ বিলিয়ন, যা আগে ছিল $৮ বিলিয়ন। তবে এটি আরও কমিয়ে আনতে চায় বাংলাদেশ।
আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গম কিনি, সয়াবিন কিনি, তাদের দেশও সারা পৃথিবীতে এগুলো বিক্রি করে। তো আমরা ইচ্ছা করলে তাদের দেশ থেকে এটা আনলে আমরা আমাদের রপ্তানি বাণিজ্যটাকে ইনট্যাক্ট রাখতে পারি এবং বাণিজ্য ঘাটতি তাদের কমাইতে পারি, কমায় কিছু সুবিধা পেতে পারি।
আমাদের অগ্রগতি পর্যালোচনায় দেখা গিয়েছে এটা সন্তোষজনক পর্যায়ে পৌঁছাচ্ছে এবং আমাদের বাণিজ্য ঘাটতি হ্রাস পাচ্ছে, তাতে আমাদের উভয়েরই অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে।
উড়োজাহাজ, জ্বালানি ও কৃষিপণ্য আমদানি করে বাণিজ্য ঘাটতি কমাতে চায় বাংলাদেশ।
বিমান কেনার কমিটমেন্ট রয়েছে।
Riyad Sumon, News 24, Dhaka.